সর্বকালের সেরা পাখির কালেকশন নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও অবশ্যই সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজকের ভিডিওতে থাকবে সর্বকালের সেরা অ'ফার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমাদের কাছে রয়েছে চমৎকার কিছু ককাটেল পাখি, রয়েছে কনুর পাখি, এছাড়াও আমাদের সেটআপে রয়েছে স্পেশাল কিছু লাভবার্ড পাখির কালেকশন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে প্রতিটা পাখি দেখতে পারবেন এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত একটা একটা করে জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা শুরু করব আজকের ভিডিও। আর ভিডিওর শুরুতে আমরা যে পাখিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ককাটেল পাখি। আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জোড়া কিন্তু এখানে ডালের উপরে বসে আছে মাশাআল্লাহ। খুবই দারুণ ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ দেখলে যে কেউ বলে দিবে যে এই জোড়াটার বয়স হয়তো 7 থেকে 8 মাস হবে। তবে সত্য বলতে এই জোড়াটার বর্তমান বয়স হচ্ছে মাত্র 5 মাস। সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট একটা জোড়া। বডি ফিটনেস, কালার, সাইজ দেখে যদিও মনে হয় প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। যাই হোক, চমৎকার কালারের এই জোড়াটা আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4000 টাকা জোড়ায়, সম্পূর্ণ ফিক্সড প্রাইসে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেটআপে, এটাকে বলা হয় ভায়োলেট মার্কস লাভবার্ড পাখি। তবে এখানে যেটা দেখতেছেন এটা কিন্তু সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট। ভায়োলেটের মধ্যে আরো একটা মিউটেশন হয় যে সেটা হচ্ছে ডাবল ফ্যাক্টর ভায়োলেট, ওইটাও আমাদের কাছে আছে। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, প্রতিটা পাখি একটা একটা করে দেখাবো। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। আপনারা সম্পূর্ণ আমাদের সেটআপ থেকে গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। চমৎকার এই পেয়ারটার প্রাইস চাচ্ছি আমরা মাত্র 7000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, এখন যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাবল ফ্যাক্টর ভায়োলেট। এটার কালারের দিকে যদি খেয়াল করেন দেখবেন যে ওটার থেকে কিন্তু অনেকটা ডিপ কালার রয়েছে এবং এটার মার্কিংটা কিন্তু ওটার চাইতে একটু বেটার, কারণ এটা হচ্ছে ডাবল ফ্যাক্টর আর ওটা ছিল সিঙ্গেল ফ্যাক্টর। যাই হোক, এখানে যে জোড়াটা রয়েছে চমৎকার মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার সব দিক দিয়ে কিন্তু অসাধারণ লাগতেছে দেখতে। এই জোড়াটাও সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। আর এটারও কিন্তু বডি ফিটনেসের দিকে যদি আপনারা খেয়াল করেন দেখবেন যে মাশাআল্লাহ অনেক বড় রয়েছে সাইজটা। চমৎকার এই জোড়াটার প্রাইসটা হচ্ছে মাত্র 8000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরো একটা জোড়া চমৎকার লাভবার্ড পাখি সেটআপে। এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি। এটার ব্লাড লাইনটা যদি আপনারা শুনেন তাহলে কিন্তু আপনারা চমকে যাবেন। এটা হচ্ছে নেদারল্যান্ড ব্লাড লাইনের লাভবার্ড পাখি। আপনারা অনেকেই শুনেছেন যে হল্যান্ড ব্লাড লাইনের রিংনেক হয়, এটা কিন্তু সেম ব্লাড লাইনের লাভবার্ড। যদিও এটা ফিশার লাভবার্ড, তবে এর সাইজ কিন্তু নন ফিশারের মতো বিগ সাইজ হয় মাশাআল্লাহ।
দেখে যে কারো ভালো লাগবে। চমৎকার এই পেয়ারটা ডিএনএ করা আছে। আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, পেয়ারটার বর্তমান প্রাইস আমরা চাচ্ছি মাত্র 12,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। ঠিক এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় green cheek yellow sided red factor conure পাখি। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই তাহলে মনে হয় আপনারা সুন্দরভাবে ওদের বুকের মার্কিংটা দেখতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার ওদের বুকের কালার এবং ওদের বডি ফিটনেস এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু খুবই দারুণ রয়েছে। চমৎকার এই জোড়াটাও কিন্তু সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। আর যেহেতু আজকে বলেছি সর্বকালের সেরা অফার পাবেন, অফার প্রাইস হচ্ছে মাত্র 6200 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কনুর পাখি সেটাবে। তবে এইটা কিন্তু গ্রিন চিক না, এটা হচ্ছে pineapple yellow sided red factor conure পাখি। মাশাআল্লাহ চমৎকার জোড়া, বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়ে কিন্তু এক কথায় অসাধারণ রয়েছে। তো যারা সংগ্রহ করতে চাচ্ছেন এই জোড়াটাও কিন্তু সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। আপনারা আমাদের সেটআপ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন চমৎকার এই জোড়াটা। যারা নিতে চাচ্ছেন জোড়াটির বর্তমান price, special price, offer price মাত্র 6200 টাকা। অনলি 6200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পাইনঅ্যাপেল এবং গ্রিন চিক কনুর। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা সর্বশেষ পাখির কালেকশনে। বলেছিলাম ভিডিওর শুরুতে আজকে কিন্তু কালেকশন একেবারেই সীমিত। তো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে ইয়েলো শেডেড ব্লু একটা জোড়া কনুর পাখি। মাশাআল্লাহ খুবই দারুণ বডি ফিটনেস এবং কালার। যারা সংগ্রহ করতে চাচ্ছেন এই জোড়াটাও সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 12,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে ভালো লাগে পাখিগুলো, অবশ্যই আমাদের লোকেশন ভিজিট করে, ফার্ম ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও আমরা বাংলাদেশের সমস্ত জেলায় ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। আপনি ঢাকার ভিতরে এবং বাইরে যেখান থেকে নিতে চান আমাদেরকে কিন্তু বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করে দিলে আমরা ঢাকার ভিতরে যদি আপনি থাকেন সেক্ষেত্রে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে পাখি ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পাখি ডেলিভারি দিয়ে থাকি। আবারও বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। যারা ডেলিভারি নিতে চাচ্ছেন অবশ্যই ফুল পেমেন্ট করে ডেলিভারি নিতে পারবেন। আর যারা একটু ভয় পাচ্ছেন যে ডেলিভারি করলে টাকা মার যাবে কিনা, তারা কিন্তু চাইলে আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন এবং চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। চ্যানেল থেকে স্টোরিগুলো দেখতে পারেন, পেজ থেকে রিলসগুলো দেখতে পারেন। ওখানে কিন্তু আমরা কিভাবে ডেলিভারি করি, ডেলিভারি আপডেট ভিডিও দেওয়া আছে। আশা করি ওই ভিডিও দেখলে আপনাদের মনে একটু হলেও সাহস যোগাবে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।